আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ, কিন্তু আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? তবে সত্যি বলতে এই গিটারটা একটু স্পেশাল। আমার যখন 6 বছর বয়স, আমার জন্মদিনে আমার মা গিফট করছিল এটা।
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক।
আচ্ছা, আর ব্যাকআপ প্ল্যান?
মিউজিক।
আপনি আপনার প্যাশন নিয়ে অনেক সিরিয়াস মনে হচ্ছে।
প্যাশন বাদ দাও, মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই, জাস্ট লাইফই নাই, বুঝছো?
আচ্ছা, তারপরেও সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয় তখন কি করবেন?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? মানে বুঝলাম না তো আমি। সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম জাস্ট।
মিউজিক এটা কোনো জোক না যে মজা করবেন।
আচ্ছা সরি তো, আচ্ছা কান ধরছি, যান, সরি।
It's okay. আচ্ছা আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কেন, কোনো সমস্যা?
না, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
এমনি গেস করলাম।
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
2 দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না? কি কিছু বলবা না?
যা বলার সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম, কিন্তু তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো সেটাই আমার মাথায় ঢোকে না।
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling busy now. Please call after some time. Thank you.
বাস ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠাইছে, আমি টাকাটা উঠে আসি। সাবধানে রাখিস।
দেখ, এখনো বাপে টেকে খায় আর গিটার নিয়ে গুড়গুড় করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবারই দিয়ে তো সবকিছু হয় না ভাই।
তুইও তো তোর বাপের টাকা খাস, তুই কি ছিড়ছস? উদয় মানুষের নামে পিছে কথা বলস।
কই পিছে কথা বললাম? আমি তো জাস্ট এমনি বললাম।
আচ্ছা বাদ দে, শোন, রোহান কালকে একটা ভিডিও ছাড়ছে, দেখছস?
ওই দেখি।
সেই হয়েছে কিন্তু।
আরে অন্য কমেন্ট করছে, ক্রাশ।
তাই নাকি?
হ্যাঁ।
কিরে ছোট, কিসের ভিডিও, কিসের কমেন্ট আর কিসের গের আসছে?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই কিছু না।
হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই এটা কি করলেন?
তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, বুঝছোস?
কিরে, কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
ওই স্ট্রিং ছিঁড়ছিস কেন? স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন? শালা তোর তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন?
সরি রোহন, সরি। ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন। সবকিছু নিয়ে ফাইজলামি করা ঠিক না।
তোর ইমোশন আছে, আমার ইমোশন নাই। আমার গার্লফ্রেন্ড তোর পোস্টে ক্রাশ লেগে কমেন্ট করবো কেন? আমার ভালো লাগে নাই তাই আমি তো তার ছেড়ে ফেলছি।
আরে তো তোর গার্লফ্রেন্ড তুই সামলা না ব্রো, আমার কি? তোর গার্লফ্রেন্ডে তুই সামলা। আজাইরা।